বরিশাল বরিশাল, ওই বরিশাল বরিশাল জিতবে এবার বরিশাল, জিতে গেছে বরিশাল। টেকনাফ থেকে বরিশাল, তেতুলিয়া বরিশাল, যেখানে যাবে বরিশাল, রূপসা থেকে বরিশাল, পাথুরিয়া বরিশাল, সাইনবোর্ড বরিশাল, গুলিস্তান বরিশাল, যাত্রাবাড়ি বরিশাল, শনিরাখড়া বরিশাল, মিরপুর বরিশাল, যাত্রাবাড়ি বরিশাল, যেখানে যাব বরিশাল, তালে তালে বরিশাল, তাল মিলিয়ে বরিশাল, সারা বাংলায় বরিশাল, যেখানে যাব বরিশাল, জিতবে এবার বরিশাল। ওরে খবর কি আছে? এই কোন সে খবর, বরিশাল জিতবে এবার বরিশাল, কাপ নিবে বরিশাল 2025 বরিশাল। মনুরা হনো, মোর দিকে চাইয়া আছো কে? কি আবারও চাইয়া আছো? কি ভাবতে আছো? কি যা ভাবতে আছো কমেন্ট করো, কমেন্ট। তুমি যা ভাবতে আছো সেইয়া কমেন্ট করলে তো হয়। বেটা বরিশাল তো কাপ লইয়াই যাইবে। ফ্র্যাঞ্চাইজির মালিক এই মিজানুর রহমান সাহেব এবারে কি কইছে জানো? কইছে লঞ্চ গোছাইতে আসি, মোরা বরিশালে কাপ নিমু, বরিশালে কাপ নিয়া মোরা জামু, হেই কাপ নিয়া লঞ্চে করিয়া যামু, লঞ্চে লঞ্চে। বেড়া বেমালাক্কা শুনতে মজা লাগতে আছে না? কি কও? মানুষ দেখবে আর আসবে বেড়া, কি কও? আর যারা এই বরিশালের লাগে আইতে আছে তারপরে সয়াবিন তেল দিয়া, এই সয়াবিন দিয়া টক টক করে মাথায় দিয়া একেবারে ফেরাই বানাইতে আছে, মানুষের ফেরাই, মানুষের মিটের ফেরাই। বেটা কইছে লঞ্চ নিয়া যাইবে, লঞ্চে কইরা বরিশালে কাপ লইয়া যাইবে। বেমালাক্কা মজা লাগতে আছে না? বড় মজা তো লাগবে, ইয়া তো মজার কথা। এদিকে আবার খুশির সংবাদ শুনছি, ট্রেন্ট বোল্ট আইতে আছে, ট্রেন্ট বোল্ট, ট্রেন্ট বোল্ট আইবে, ট্রেন্ট বোল্ট শুধু বোল্ট করে। হে যদি চোখের মধ্যে কালা চশমা লাগায়, চার পাঁচটা চশমা লাগায়, এমনি এমনি চশমা যদি লাগায় বুঝছো, এই চশমা লাগাইয়া হে যদি বল করে, তারপরে হে বলে বলে উইকেট পাইবে, বলে বলে উইকেট পাইবে। ট্রেন্ট বোল্ট আইতে আছে। আর বরিশাল তো কাকে থুয়ে কাকে নেবে। বাবা শান্ত, ও বাবা শান্ত, তোমার কি অবস্থা বাবা? তুমি একজন জাতীয় দলের প্লেয়ার হইয়াও তুমি এই যে এখানে বইয়া আছো বেটা, তোমার বহায় রাখছে। তুমি একজন জাতীয় দলের প্লেয়ার, তারপরেও তোমাকে এনে বহায় রাখছে বেটা। তুই কি মনে করো? তার মানে বুঝতে হইবে যে বরিশাল কতটা স্ট্রং, শক্তিশালী। বরিশাল বেমালাক্কা যেভাবে চলতে আছে, এবার কাপ কিন্তু বরিশালের মনুরাই লইয়ে ছাড়বে, বরিশালের মনুরা লইয়ে ছাড়বে। তবে বিপদ আছে বেটা, শক্ত থাকতে হইবে, কাপ যাইবে বরিশাল। আপনারা কি কন বরিশালের মানুষরা? আপনারা কি কন হেইয়া মোরে একটু জানাই যাইবেন।